আমি একটি ব্যক্তিগত কাহিনী দিয়ে শুরু করব। আমার দুটি দুটি কন্যা সন্তান, একটি বড় একটি ছোট। আমার ছোট কন্যা সন্তান ক্লাস টেনে পড়ে, সামনের বছর মাধ্যমিক দেবে। অত্যন্ত ডাকাবুকো মেয়ে। সে সাইকেল নিয়ে টিউশন পড়তে যায়, ঘুরে বেড়ায়। কিন্তু গত দশ পনেরো দিন ধরে আজকে ও ভীত, ও বেরোতে পারছে না বাড়ি থেকে, ও ভয় পাচ্ছে। আগে কিন্তু ভয় পেত না। কেন ভয় পাচ্ছে ও? কি কি সমাজ আমি উপহার দিয়েছি আমার মেয়ের জন্য? আমরা শিক্ষকতা করছি, আমি দেখছি যে আমার মেয়ে আজকে ইনস্টাগ্রামে ওর একটা অ্যাকাউন্ট আছে, সেখানে দেখছি প্রতিনিয়ত সমাজে ঘটে যাচ্ছে যে বিক্ষোভ, সে বিক্ষোভ নিয়ে ও পোস্ট করে যাচ্ছে। কেন? ওকে আলোড়িত করেছে কোনো না কোনোভাবে। আমি অনেক ছাত্রী স্টুডেন্টদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্টেড, অনেকেই আমাকে এই প্রশ্নটা করছে, যেহেতু আমি নানানভাবে এই প্রতিবাদটা আমার নিজের মতো করে আমি জারি রাখার চেষ্টা করছি, অনেকে আমাকে প্রশ্ন করছে, স্যার আজকাল বাড়িতে যেতে ভয় করছে, বাড়ির রাস্তায় যেতে ভয় করছে। আগে কিন্তু এই ভয়টা করতো না, আজকে ভয় করছে। আমাদের প্রতিনিয়ত মনে হচ্ছে আমরা কোথাও না কোথাও আক্রান্ত হয়ে যেতে পারি। আজকে ভয় করছে, বাড়ি থেকে প্রতিনিয়ত ফোন আসছে, ঠিকভাবে বাড়ি পৌঁছলাম তো, ঠিকভাবে বাড়ি পৌঁছতে পারবো তো? এই পৃথিবীটা কি আমরা উপহার দিতে চেয়েছিলাম? আমরা শিক্ষক হিসাবে কি এটা চেয়েছিলাম? আমরা কিন্তু সেটা চাইনি। এবং আমরা দেখছি, আমার ব্যক্তিগত অনুভব, যতদিন অবধি এই বিচার না হচ্ছে, যতদিন অবধি প্রকৃত দোষীরা শাস্তি না পাচ্ছে, ততদিন অবধি কিন্তু এই ব্যাপারটা চলবে। কি চলবে? সেটা হচ্ছে ভয়টা চলবে। আমাদের মনে, প্রত্যেকের মনে ভয়টা চলবে। আমরা তো শিক্ষকতা করছি কেন? এই এই একটা ভালো পৃথিবীকে উপহার দেওয়ার জন্য। আমরা দেখছি যে ঘটনাটা ঘটেছিল পশ্চিমবঙ্গের একটি নামকরা সরকারি হাসপাতালে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। কেন বিচ্ছিন্ন ঘটনা নয়? এটা শুধু পশ্চিমবঙ্গের ব্যাপারও নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আজকে মেয়েরা আক্রান্ত। কেন আক্রান্ত? এই যে ধর্ষণ, এটা একটা মানসিকতা, এটা একটা সংস্কৃতি, এটা হচ্ছে পুরুষ প্রভুত্বের সংস্কৃতি। যখন মানুষ তার প্রভুত্ব কায়েম করতে চায়, তখন তারা সহজ যে মাধ্যমটা এটা হাতের সামনে পায় সেটা হচ্ছে নারী। এবং নারীর সম্ভ্রমকে যদি নষ্ট করতে পারে, তাহলে তারা মনে করে যে আমরা আমার প্রভুত্বটাকে, আমার পুরুষ প্রভুত্বটাকে আমরা প্রতিষ্ঠা করতে পারলাম। এবং এই ঘটনা সারা ভারতবর্ষে জুড়ে বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় ঘটছে। আমরা দেখছি, আমরা নীরব থাকছি অনেক সময়, আবার কোথাও কোথাও আমরা প্রতিবাদে মুখরিত হচ্ছি।
এবং অনেক সময় কথা আসে, সেটা হচ্ছে এই সমস্ত কিছুর জন্য মেয়েরা দায়ী। কেন মেয়েরা দায়ী হবে? কেন মেয়েরা দায়ী হবে? মেয়েদের কি স্বাধীনভাবে ঘোরার অধিকার নেই? তার স্বাধীন মতামত প্রকাশ অধিকার প্রকাশ করার অধিকার নেই? তার স্বাধীনভাবে পোশাক পরার অধিকার নেই? কারণ দেশের আইনগুলি তো চালু হয়েছিল যাতে মেয়েদের মেয়েরা এই স্বাধীনতাটা ভোগ করতে পারে। মেয়েদের তো এই অধিকার আছে যে ছেলেদের মতো একসাথে রাতের বেলা কাজ করার অধিকার আছে, একই মাইনেতে কাজ করার অধিকার আছে, কর্মক্ষেত্রে তার সুরক্ষা পাওয়ার অধিকার আছে। কিন্তু আজকে এই ঘটনার পর অনেক কিছু আইন হচ্ছে যে আইনের মধ্যে এই অধিকার যেটা মহিলারা প্রাপ্ত করেছিল সেটা থেকে আবার বঞ্চিত করার কথাও আসছে। শুধু ঘরে ঢুকিয়ে রাখলে হবে? আক্রমণ তো ঘরেও হবে। আজকে যে ঘটনাটা ঘটেছে, আজকে শুধু একটি মেয়ে, আর জি করের একজন মহিলা ডাক্তার ধর্ষিত হয়নি, আজকে ধর্ষিত হয়েছে আমাদের বিশ্বাস, আমাদের বিশ্বাস ধর্ষিত হয়েছে। আমরা জানি যে ধর্ষণের ঘটনাটা কোথায় ঘটেছিল, একটি হসপিটালে। আর হসপিটাল কি? আমরা জানি যে যুদ্ধের সময় এই প্রোটোকল মানা হয় যে হসপিটালকে কোনোভাবে আক্রমণ করা যাবে না। যেমন ধর্মক্ষেত্র একটি পবিত্র স্থান, হাসপাতালও একটি পবিত্র স্থান। অতএব যে পবিত্র স্থানে যে ঘটনা ঘটার কথা নয় সেই ঘটনা ঘটেছে, তার মানে আমার প্রথম বিশ্বাসকে আঘাত করেছে এই ঘটনাটা। দ্বিতীয় বিশ্বাস আমাদের কি আঘাত করেছে, সেটা হচ্ছে এই তো তোমরা বসে আছো, প্রত্যেকেই একই ক্লাসে পড়ো, একই সহকর্মী তোমরা, সহ সহপাঠী তোমরা। এই ঘটনাটা ঘটেছে কারা? তার মধ্যে সহপাঠীরা ইনভলভ। এবং কি হচ্ছে, আমরা আমাদের যে বিশ্বাস, আমাদের সহপাঠীদের প্রতি যে বিশ্বাস, সেই বিশ্বাসের প্রতি আমরা আস্থা হারাচ্ছি। আর তৃতীয় জায়গায় যেখানে আমাদের বিশ্বাসে আঘাত করছে সেটা হচ্ছে আইন, প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে। আমরা দেখছি আগুন, প্রতিবাদ চারিদিকে ছড়িয়ে পড়ছে। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন সমাজের মনে একটা বিশাল ক্ষতর সৃষ্টি হয়েছে এবং যেখানে রাস্তায় মানুষ এই প্রতিবাদটা করছে, দল মত নির্বিশেষে সবাই চাইছে যে এটার বিচার হোক। হ্যাঁ, বিমানদা একটা কথা বলছিল, বহু জায়গায় এই ঘটনাটাকে কেন্দ্র করে শিক্ষক দিবসের মতো অনুষ্ঠান বন্ধ আছে আজকে, কারণ মানুষের অনেকের অনেকের আমাদের মন চাইছে না। কেন? কারণ আমরা চাইছি আগে বিচার হোক, আগে দোষীরা শাস্তি পাক। অতএব সমাজতত্ত্বের একজন ছাত্র হিসাবে, একজন সচেতন মানুষ হিসাবে আমার মনে হয়েছে যে আজকে এই শিক্ষক দিবসের অনুষ্ঠানে এই কথাগুলি বলাটা খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? যদি এই কথাগুলি আজকে আমরা না বলি, এই কথাগুলি যদি আজকে আমাদের আমরা না বলি, তাহলে আমরা বলবো যে আমরা একটা অপরাধ করছি। এমনি তো অপরাধ করে করছি। পঁচিশ বছরের শিক্ষকতায় যদি আমাদের সমাজের বুকে কিছুই পরিবর্তন করতে পারলাম না, তাহলে আজকে যদি আমি কথা বলার অধিকারটুকুও না রাখি, তাহলে সেটাও হবে আরো এর থেকে এর চেয়েও বড় বড় অপরাধ। আর আজকের দিনে চুপ করে থাকাটাই হচ্ছে শব্দহীন পাপ। অতএব আমরা কোনো না কোনোভাবে আমাদের আমাদের যে অব্যক্ত যন্ত্রণা আছে, যে যন্ত্রণাকে আমরা বুকে নিয়ে চলছি, যে যন্ত্রণা আমাদেরকে প্রতিনিয়ত কষ্ট দিচ্ছে, প্রতিনিয়ত আঘাত করছে, প্রতিনিয়ত বলছে যে কিছু একটা করি, সেই যন্ত্রণাটাকে আমাদেরকে কিন্তু প্রকাশ করতে হবে, এটাকে বেরিয়ে আন বের করে আনতে হবে। তো আমি এই প্রসঙ্গে একটা কথা বলতে চাই, সবাই যদি আমার সাথে একমত হন। আমি বলছি না যে আমাদের মহাবিদ্যালয়ের তরফ থেকে আমরা কোনো প্রতিবাদ কর্মসূচি নেব, আমি বলছি না আমরা মহাবিদ্যালয়ের তরফ থেকে কোনো মোমবাতি মিছিল বার করব, আমি বলছি না আমরা মহাবিদ্যালয়ের তরফ থেকে কোনো একটা অবস্থান করব, কিন্তু আমরা এইটুকু তো করতে পারি। যে ডাক্তার আজকে নৃশংসভাবে খুন হলো, ধর্ষণ হলো, যাকে যার জন্য আজকে সারা দেশ, সারা রাজ্য, সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে মানুষ প্রতিবাদ করছে, সেখানে অন্তত তো আমরা তার প্রতি শ্রদ্ধা জানাতে পারি। আমি যদি আমি আহ্বান করছি, যদি সবাই আমার সাথে একমত হন, তাহলে আমরা অন্তত দু মিনিট নীরবতা পালন করে অন্তত সেই নিহত যে আমাদের যে কন্যা সম, যে আমার তোমাদের বোন সম, যে হ্যাঁ যে ছাত্রী একজন বড় করে আমি যদি আমরা যদি তার অন্তত সম্মানে যদি আমরা অন্তত তাকে শ্রদ্ধা জানিয়ে দু মিনিট নীরবতা পালন করতে পারি।